চল স্কুলটা ঘুরে দেখাই আজকে। তুই আস সামনে, অন্ধকার চলে আসছে।
হুম।
আজকে এসছি আমি আমার পুরনো স্কুলে, যেখানে আমরা ক্লাস 5 থেকে 10 অবধি পড়েছি। সেখানে আজকে আমাদের একটা রিইউনিয়ন ছিল, সেই জন্য আজকে সেখানে এসেছি। একটা অনুষ্ঠান ছিল, সবাই মিলে প্রাক্তনীদের নিয়ে অনুষ্ঠান। তো আমাদের স্কুলটা একটু দেখাই, একটু অন্ধকার আসছে।
এটা হচ্ছে পিছনটা।
এই যে
এই দিকটায় আয়।
আমাদের সেই ক্লাসরুম, আবার ফিরে আসা এখানে আমাদের। প্লিজ প্লিজ তোমরা জয়েন হও, কেউ দেখো একটুখানি, কাউকে তো দেখতে পাচ্ছি না। তো ব্যাগ রয়েছে মনে হয়। আমাদের স্কুল সন্ধ্যা গার্লস উচ্চ বিদ্যালয়, উচ্চ বালিকা বিদ্যালয়, সরি সরি। এই যে আজকে আমাদের এখানে অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান হচ্ছিল, এখন শেষের মুহূর্তে শেষ হয়ে গেছে, যদিও সবাই চলে গেছে।
হ্যালো, আমি এখনো স্কুলেই আছি। স্কুলেই প্রোগ্রাম হচ্ছে, মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। এই তো শুরু হয়েছে। হ্যাঁ, আমি যখন এসেছিলাম সব বন্ধ।
প্রচুর পুরনো দিদিরা এসেছিলেন, অনেক পুরনো পুরনো দিদিরা এসেছিলেন। আমাদের স্কুলের রুমগুলো, সেই পুরনো ক্লাস ঘর, সেই বোর্ড যেখানে লিখতাম আমরা।
এটা কেরিয়ার ক্লাস ছিল না? তোমাদের কিসের ক্লাস ছিল?
এটা এইখানে আমাদের ক্লাস ছিল না তখন, নতুন হয়েছে এগুলো, আমরা এগুলো পাইনি।
হ্যাঁ।
একটা আলাদাই ভালো লাগা। নিচে যাচ্ছি আমি এখন। এটা হচ্ছে আমাদের টিচার্স রুম, বন্ধ হয়ে গেছে এখন, যদিও টিচার্স রুম আমাদের বন্ধ হয়ে গেছে, সব দিদিরা চলে গেছেন, কেউ নেই এখন আর এখানে। জয়েন হও বন্ধুরা তোমরা, কাউকে তো দেখতে পাচ্ছি না, দেখছো।
সেই পুরোনো জায়গায় ফিরে আসার একটা আলাদাই আনন্দ। যারা গেছো বা যাও তারা বুঝবে এটা, আর যারা বর্তমানে এখন স্কুলে পড়ো বা কলেজে পড়ো তারা তো জানো এটার কত আনন্দ। আমরা 14-15 বছর হয়ে গেছে এই স্কুল ছেড়ে চলে গেছি। 14 বছর পর আবার এই স্কুলেই এসেছি আমরা। 14 বছর হয়ে গেছে, 14টা বছর কেটে গেছে আমাদের। 2010-এ পাস আউট হয়েছি আমরা এই স্কুল থেকে। অনেক কিছু যেন ফিরে পাওয়া এখানে এসে। এই বোর্ডে এসে লিখতাম, না পারলে দিদিরা মারতো, আর এই ফার্স্ট বেঞ্চে বসার জন্য মারপিট করতাম। আর আমি আমার বান্ধবী বন্দনা দুজন মিলে মারপিট করতাম, ব্যাগ ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিতাম এখানে বসার জন্য। খুব মিস করি দিনগুলো, খুব মিস করি। রাখি। আগে আমাদের এখানে একটা, আমাদের টিচার্স রুমটা এখানে ছিল, বাট এখানে এখন ক্লাস 6 হয়ে গেছে এটা এখন। সব কত পরিবর্তন হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে এখানে। এই রুমগুলোতে আমরা সব ক্লাস করেছি। এই ঘরটা আমাদের সরস্বতী পুজো হতো। এই যে এই ঘরটাতে আগে আমাদের সরস্বতী পুজো করতাম আমরা সব স্টুডেন্টরা মিলে। সব একটু আয় এদিকে। সব বোনরা, সব বোনেরা, এখনকার বোনেরা এইসব বানিয়েছে, কি সুন্দর করেছে তাই না?
বাহ, এটা তো সুন্দর। হ্যাঁ,
কমেন্ট করে জানিও ভালো লাগছে কিনা এগুলো।
বিরিয়ানি
সেই স্কুল আমাদের। কেন দাঁড়া, আমি যাবো তো, এই তো যাবো যাবো।
I library
এখানে এটা আমাদের কম্পিউটার ক্লাস হতো এই রুমে আগে। এই ঘরটা আমাদের কম্পিউটার ক্লাস হতো, তারপরে এখানে লাইব্রেরি করা হয়েছে।
লাইব্রেরি ছিল পরে। হ্যাঁ, এখন লাইব্রেরি, এখন ক্লাস হয়, এখন ক্লাস
হ্যাঁ, এটা লাইব্রেরি এখনও আছে, ক্লাস হয়। আর এই ঘরে বড়দিদিমণি বসতেন আমাদের।
কিন্তু আমাদের না না, এই ঘরে ঘর দিদিমণি কোথায় বসতে?
বসতেন বসতেন ওই কর্নারের ঘরটায় বড়দিদিমণি।
কর্নারে একদম ভেতরের দিকে বসতো।
হ্যাঁ, কর্নারের ঘরটাতে বড়দিদিমণি বসতেন।
হ্যাঁ, ওই জায়গাটাই বসতো, আর এখানটায় ইয়ে ছিল।
বাট ঘরটা পুরো চেঞ্জ হয়ে গেছে, এখন অফিস রুম করে দিয়েছে।
এখন পুরো এই ঘরে তো আমাদের টাইমে অফিস রুম ছিল।
এটা অফিস রুম করে দিয়েছে।
আমাদের অফিস রুমই তো ছিল।
এই যে আমাদের স্কুলের নাম সন্ধ্যা গার্লস হাই স্কুল।
এই যে একটা বনু রুমা, আর এটা হচ্ছে আমার বান্ধবী। ভালো নামটা বলবো না খারাপ নামটা বলবো, কোনটা বলবো?
হ্যালো, আমাদের তো ভালো নামটাই বল, খারাপ
কি বলছিস?
রাখি, রাখি, রাখি।
নামটার মতন আমি আর নেই।
স্কুলে আছি।
ম্যাডামের আবার 2 মাস পর বিয়ে।
বলে দে খারাপ নামটা কেন বলতি সেটা বল।
হ্যাঁ
না না থাক, বলবো না, না না না, এইসব বলা যাবে না।
না না বল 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 বল, না বল বল বল।
ঠিক আছে।
এই যে আমাদের স্কুলের দিদিরা, এগুলো সব পুরনো পুরনো দিদি।
আমরা অনেক মজা করেছি।
আমরা সত্যি খুব আনন্দ করেছি।
আমি আসছি না। আমরা অনেক মজা করেছি বলো।
হ্যাঁ, আমরা খুব মজা করেছি, খুব মজা করেছি।
এরকম আবার হলে ভালো হয়।
প্রত্যেক বছর এরকম হবে অনুষ্ঠান।
আরে যে অনুষ্ঠানটা এত দায়িত্ব নিয়ে করলো তাকে একটু দেখা,
এই যে আমাদের স্কুলের নাম,
হ্যাঁ, যা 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 যা।
পাবলিকে
আর এটা হচ্ছে আমাদের বাবলি দি।
বাবলি দি সব অ্যারেঞ্জ করেছে।
এই দিদি আমাদের সবকিছু অ্যারেঞ্জমেন্ট করেছে।
বলছি আমি তো কাউকে বুঝতে লাইভ
ব্লগ
লাইভ হচ্ছে, ব্লগ
হচ্ছে।
লাইভ সমস্ত দায়িত্ব নিয়েছে।
হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা। আমি একা নই, সবাই সবাই যত স্টুডেন্ট এসছি আমরা প্রাক্তনীরা, সকলের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠান সফল হয়েছে।
না, অনেক বেশি নিচো। এর পরের বার
আসছে বছর আবার হবে।
আমাদের প্রত্যেক বছর এই অনুষ্ঠান হবে, এই বছর থেকে শুরু হলো।
তারপর আমি আসছি।
স্কুলটা দেখাই একবার।
এইবার এক লাস্টে এটা কর।
তোমাদের ব্যাগগুলো তুলে নাও। এই তোদের ব্যাগগুলো নিয়ে নে তো।
হ্যাঁ, স্কুলের অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। যখন আমরা পড়তাম তখন স্কুলে এত কিছু ছিল না। এই মাঠটা ছিল তখন অ্যাসবেস্টারের ঘর ছিল এখানে সব, এখন সব ছাদের হয়ে গেছে। এইগুলোতে সব অ্যাসবেস্টারের ঘর ছিল, এগুলো সব অ্যাসবেস্টারের ঘর ছিল, বাট পুরো চেঞ্জ হয়ে গেছে, কিচ্ছু নেই সেগুলো আর। এখানে ওয়াশরুম করেছে নতুন, এগুলো কিচ্ছু ছিল না আমাদের সময়। এখানে মিড ডে মিলের ঘর করেছে এখন, এগুলো কিছু ছিল না আগে, সব নতুন হয়েছে। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। চ, আগে তো করা হলো না, এখন একটু ভিডিওটা করলাম।
তোমাকে অনেক আগে ব্লগটা অন করছি তো।
হ্যাঁ, ব্লগটা আগে করলে ভালো হতো।
ঠিক আছে, পরের বার আসলে পুরো ব্লগ করবো, তখন আমি একটু বড় ব্লগার হয়ে যাব।
হ্যাঁ, সামনের বছর একেবারে পুরো। হ্যাঁ ঠিক আছে। এও একজন ব্লগার আমাদের, কি যেন নাম, রুমা। রুমার চ্যানেলের নাম কি?
মারুচিনি
মারুচিনি। ও মারুচিনি।
মারুচি।
ঠিক আছে,
tata.
Bye bye.
Bye bye.
And করে কি করে?
ওটা করিস না, ক্রস করলে তো ইয়ে হয়ে যাবে। আর you want to stop.